ভালো করে শোনো, আমি যখন চোখ বাঁধতে দেবো চোখ বাঁধো, এরকম যাইয়া এই লাঠিটা ঠাস করে বাড়ি মারিয়ে এই আড়ি ফাটাই ফেলাবা, ঠিক আছে? কথা মনে থাকবে? ঠিক আছে, মনে থাকবে তোমাকে? ওকে স্যার, মনে থাকবে। ওকে, তাহলে রেডি করো তুমি, এই ওরা একটা গুল্লি দাও।
এই তোমরা সবাই শোনো, খেলাধুলা করবা বেশ ভালো কথা, কোনো সমস্যা নাই। আমরা যে শিক্ষা সফরে আসছি, এখানে একটা শিক্ষা আছে, সেটা কি? এই রিসোর্টে ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, ডালপালা আছে, কোনো কিছু নষ্ট করা যাবে না, ভাঙ্গা যাবে না, ধরা যাবে না, এমনকি খাওয়া দাওয়ার পরে কোনো নোংরা করা যাবে না। কোনো ছাত্র শিক্ষক যদি ডালপালা ফলে ফুলে হাত দেয় তাদেরকে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আর যদি তোমরা ছাত্ররা বেশি চেতাচেতি করো, অন্যায় করো, তাহলে শিক্ষা সফরে পরে আমি সব করে টিসি দিয়ে দেবো। এই আশিক সাহেব, রান্নার কি অবস্থা?
স্যার আইন স্যার, এই যে রান্না আইন
হ্যাঁ চলেন।
এই স্যার, এই যে এই যে রান্না চলতে আছে স্যার।
হ্যাঁ রান্না চলতেছে। হ্যাঁ লাকড়ি পেলেন কোথায়?
লাকড়ি স্যার গাছের অভাব, এই গাছ দিয়ে ডাল ডল ভাঙ্গিয়ে নেওয়ার পর ঢুকাই দিয়েছি স্যার।
দিছিলেন তো আসছে। এতক্ষণ কি বুঝলাম ছাত্র গো সামনে, এখন যদি ছাত্ররা শোনে আপনার মান সম্মান আমি রাখতে পারবো?
এই তো স্যার, এই এই ফাইজলামি করো, আমার শাস্তি মানে আমি একজন শিক্ষক।
এই কোন শিক্ষক বিক্ষোভের কাজ হবে না। জালো রে জালো।
থামো থামো। দেখছেন আশিক সাহেব, ছাত্র আন্দোলন তো শুরু হয়ে গেছে, এখন তো আমার পতন হয়ে যাবে, আমার তো এই হেডমাস্টার পদ থাকবে না আপনি যে কাজটি করছেন।
স্যার অন্যায় করছে, এর বিচার করতে হবে স্যার, তা নইলে আপনার আমরা আপনারা ছাড়বো না স্যার।
এই সবাই চিল্লাইলে তো হবে না, তোমাদের মধ্যে সমান নায়ককে।
আমি আমি আমি
আমি সমন্বয়ক, আমি সমন্বয়ক।
আবার তুই কথা কস শালা, আমি তোকে সিনিয়র ভাই দাঁড়ায় আছি, আমি একজন ছাত্র নেতা সমন্বয়ক আমি স্যার, আমারে বলেন।
তোমার দাবি কি বলো?
স্যার যেহেতু অন্যায় করছে স্যার, আপনি ওয়াদা করেছেন এর কঠিন শাস্তি দেবেন, এখনই এর শাস্তি দেন স্যার, আমরা দেখতে চাই।
হ্যাঁ শাস্তি তো পাইতে হবে, যেহেতু আমি মুখ দিয়ে বলছি আশিক সাহেব শাস্তি পাবে, কিন্তু সে একটু শিক্ষক, আমি একজন শিক্ষক, তাই তোমরা যাও, আমি সমাধানটা করতেছি। বোঝা গেছে? দেখছেন আশিক সাহেব, আন্দোলন তো কঠোর কঠোর চাইতে কঠোর হয়ে যাইতে আছে, এক দফা দিয়ে দিছে। আশিক সাহেব, ওই যে দুইটা বাঁশ আছে, ওই বাঁশ নিয়ে পুরা মাঠে তিনবার চক্কর দিতে হবে।
বেশি, আরো বেশি,
আরো বেশি মানি?
এইখানে এই দেশে কোন স্বজন প্রীতি হবে না, কোন স্বজন প্রীতির ঠাঁই নাই এই বাংলার মাটিতে। আর আপনি যদি স্বজন প্রীতি করেন স্যার, আপনার পতনের এক দফা দাবি নিয়ে আমরা রাস্তায় নামবো স্যার।
আচ্ছা ঠিক আছে, মানতেছি, দশ বার।
স্যার স্যার আপনি পারবেন স্যার, স্যার দোলান। Ashiq sir, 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 wow, Ashiq sir, Ashiq sir, sir, sir কষ্ট কি বেশি হচ্ছে স্যার? স্যার চালাই যান স্যার, হবে হবে হবে।
বন্ধু খিদে লাগছে, Picnic খাবো,
এই তো ভাইয়া, একটু পরে বিরিয়ানি ভাত হয়ে যাবে, তারপর আমরা একসাথে খাবো।
বিরিয়ানি ভাত খাবো, Picnic খাবো,
ছোট ভাই আম খাবা? আম?
আয় আম খাবো, খিদে লাগছে।
তাহলে চলো, আম গাছ তো একটু দূরে, তুমি আমটা পাইড়ে নিয়ে আবার চলে এসে নিয়ে তোমার আফা এই জায়গায় একা একা থাকুক। চলো আসো আসো আসো।
এই বুন্ডি, এই বুন্ডি, এই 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 আমি বাচ্চা, তোমার বুন্ডি ধরলি কে? আমি আম খাবো না, তোরে খাবো, ছোট্ট বেটা, লুচ্চা বেটা।
ওর মুখ কেমনে খোলাইতে হয় আমি জানি, আমি খোলাইতে আছি। দাঁড়া দাঁড়া। ছোট ভাই, ছোট ভাই, দেখছো দেখছো দেখছো, কইছিলাম না।
ভাই ভাই চল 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 চল।
হ্যাঁ লাড়ো দাও, লাড়ো দাও, লাগিয়ে যাবে, আর সময়ও নাই, দূর খাওয়ার টাইম হয়ে গেছে।
কি হয়েছে মাস্টার সাহেব, কি পাক করতে আছেন আজকে? কি আইটেম?
আপনি কেটা?
আমি যেই হই না কেন আপনি পাকাইতে আছেন কি হেই দেব কেন?
বিরিয়ানি। বিরিয়ানি।
হুদা বিরিয়ানি?
তা বিরিয়ানি তো বিরিয়ানি।
তা হুদা বিরিয়ানি কেন পাকাইবেন? ও মেয়া তাহাতেই নিলেন বারোশো, তা এ হুদা বিরিয়ানি পাক করলে কেমন তারা কি?
আরে বাবা অনেক খরচ আছে, এখন এত কিছু তো বুঝাইতে পারবো না। গাড়ি ভাড়া আছে, এই এর আপনারা আসছেন নাস্তা খাইছেন, এই রিসোর্টের ভাড়া, আরো অনেক খরচ আছে।
রোমবার গাড়িতে আইছি, ও গাড়িতে বমি করে দিই এক মাতারি মারছে, আমি বললি তো আমার গায়ে মেরে দিতে একশোটা ঠাই হইবে গাড়ি ভাড়া। এই আপনি যে নাস্তা খাওয়াইছেন, কেলা দিয়েছেন, রুটি দিয়েছেন, কেলা পাঁচটা রুটি পাঁচটা দশটা।
বাবা এই রিসোর্টেরও তো খরচ আছে।
এই এখানে আবার এক হাজার টাকাই দেবেন, হাতে একজনের বাগে বিশ টাকা পারেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একশো বিশ। আর বাকিটা? হ্যাঁ
আরে বাবা বাবুর্চির খরচ আছে না?
হ্যাঁ কত? তিনশো টাকা দেবো। আরে
কি তিনশো? এ স্যার আপনি দিয়ে কইলেন আমার চার হাজার টাকা দেবেন, যে আমি পাঁচ হাজার টাকার নিচে রান্ধি না, কইছেন চার হাজার দেবেন, আর আমার হেল্পারে দেবেন দুই হাজার, তিনশো টাকা কি আবার?
আমি তিনশো তোমারে কইছি, তোমার রান্না তুমি রান্ধো। আর শোনেন আরো খরচ আছে বাবা, এত হিসাব দেওয়া যাবে না, একটা রিসোর্টে আইলে অনেক খরচ আছে, বোঝেনি না, হিসাব আছে অনেক, আবার পুরস্কার আছে না।
হ্যাঁ পুরস্কার কোন রোমবার দেবেন আমি জানি না, ধরাই দেবেন তো একটা মগ, একটা মগের দাম কত? একশো টাই হইবে। হ্যাঁ গেলে দুইশো বিশ। আর কই আর কিচ্ছা?
কার সাথে আসছেন আপনি?
আমি কার সাথে আইছি মানে? আমি আমার নাতির লগে আইছি, দিন ইসলাম, আমার নাতি দিন ইসলাম।
এই এই দিল ইসলাম কে?
স্যার আসসালামু আলাইকুম।
তুমি কারে নিয়ে আইছো?
মন নানি স্যার।
না নিয়ে কি যেভাবে হিসাব নিছে বুঝে আমার ইন্টারভিউ ভাইবা নিছে একশো কি।
স্যার এর আমি আনতে চাই নাই স্যার, এই জোর জবরদস্তি করে আমার সাথে চলে আইছে স্যার।
ও তাই এর টাকা দিছো?
না স্যার, এর টাকাও দেওয়া হয়নি।
ওরে টাকা দেয় না আবার হিসাবও চাইতে আছে করা করা। ধরো তোমাদের দুইজনের আমি Picnic শেষে টিসি দিয়ে দেবো একবার।
কীর্তিছি কীর্তিছি, এই আমি আমি থেরে দিতে আছেন আমারে, আপনি আমার থেরে দেন, আপনি তিচি দিতে পারেন আমার নাতিরে, কিন্তু কোন হিসাবে দেবেন? হ্যাঁ তাহা খাইবেন Picnic এর মার দিয়া, আবার কথা কইবেন বেশি না। আপনি মাস্টার না, আপনি তো জালিম, শয়তান না জালিম, মোনাফিক, মোনাফিক জালিম।
স্যার আপনি এক ফির কইলে আমি এই বিরিয়ানির ড্যাগের মধ্যে হালাইয়ে গোড়া দিয়ে দিতাম, আপনি কন না কে আমারে?
অবস্থা দেখছো, আমি দায়িত্ব নিয়ে কাজ করি, আর দুইজন আছে আশিক মনির, কোনো খবর নাই।
দেখেন ম্যাডাম, Picnic টিকনিক তো ছোট মানুষে এনজয় করে, কিন্তু আসল মজার বিষয় হইল পাশাপাশি বসিয়া সুখ দুঃখের গল্প করার মধ্যে। তারপর আপনার হাজবেন্ড বিদেশ থেকে আসবে কবে,
সে তো আর বলেও না, আর তার ঠিকও নাই। সে আছে ওইখানে তার মতো, সে খালি নামে হাজবেন্ড আর টাকা পাঠায় মাসে মাসে। আর আমার দুঃখ আপনারা ছাড়া বুঝবে।
এটা যা কইছেন ম্যাডাম, আপনার এখনো যে আপনার যে এই যে চেহারা সুরত আর যৌবন ম্যাডাম, এখনো যদি আপনি একটু ভালো টালো ড্রেস পরিয়ে রাস্তাঘাটে হাঁটেন, থ্রি পিস থ্রি পিস পরিয়া, ওইরকম দশ বার আপনার বিয়ে দেওয়া যাইবে। আর আপনার আপনার ম্যাডাম আমি আমি দাঁড়ান একটু হাজাই দেই।
এসব করার দরকার কি?
ম্যাডাম ম্যাডাম এই ভুলটা আপনার খুব ভালো লাগবে ম্যাডাম, এই ভুলটা
ওরে বাবা, ওরে বাবা,
আপনার এই দিয়ে দিই আমি। এই কত সুন্দর লাগতে আছে ম্যাডাম।
ফুল ছিজিয়া ডলি ম্যাডাম রে দেয়, সারে কি করলে ফুল ফল ছেঁড়া নিষেধ। শাস্তি কি আমি আল্লাহ পামু?
না না না
ধরো না কেন?
হ্যাঁ বাবুর্চি, রান্নার কি অবস্থা?
এই তো স্যার প্রায় সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ শেষ দশে দেয় তো, একটু লবণ দেখি কি কিরম হয়েছে দেখি।
লবণ দেখবেন?
হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
দিতে আছি দিতে আছি স্যার।
সময় হয়ে গেছে। কালার তো সুন্দর হয়েছে, তারপর দেখা যাক।
কেমন হয়েছে স্যার?
এই তুমি বাবুর্চি, লবণ কোথায়? লবণ হ্যাঁ লবণ কম হয়েছে তো, দাও দাও কই।
লবণ কম হয়েছে? তা কটুক দিব কটুক আমারটা দেন।
আরে আমি দেই, একেবারে কি মনে করছো আমি পারি না? ঠিক আছে। হুম
আচ্ছা স্যার।
হ্যাঁ কি যে পাকাইতে আছে বাবুর্চি, হ্যাঁ দেই কি লবণ হয়েছে কিনা। এই তো এই তো গোস্ত। হ্যাঁ হাই বেডা গো রান্দা, ও কোনো রান্দা নুনই দেয় নাই রোমবার। বেশি করে একটু লবণ দিয়ে দি। হ্যাঁ এথান দিলে হইবে। হ্যাঁ আই, হ্যাঁ এই বেডা গো রান্দা স্যার।
মশলা লাড়া দেওয়া লাগে।
এই বাবুর্চি, এই এই কি অবস্থা, রান্না কেমন হয়েছে?
স্যার
দেই একটু টেস্ট করি। একই গোস্ত দেই এই নিয়ে আছে, হ্যাঁ দেই একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
দেখেন
তোমার কি রান্না বাড়ি কিছু জানো না নাকি? নুনই তো হয় নাই,
কি কোন স্যার, একটু আগে তো হেড স্যার এক থাবলা দিয়ে গেলে,
টেস্টারে দেওয়ার পরও তো নুন হয় নাই মিয়া, কি করো? হ্যাঁ এই মিনিমাম এতখানি তো লাগবে লবণ দেওয়া।
এতনি তো দিলে।
হ্যাঁ গোড়াও গোড়াও ভালো করে গোড়াও। হুম
বুঝলাম না, লবণ এস লাগলে কি দগ নাই নাকি নকল লবণ?
এই বাবুর্চি, রান্না বাড়া সব ঠিক মতো হচ্ছে তো?
যে স্যার, যে স্যার সব ঠিক আছে, আপনি চেক চেক টেস্ট করে দেখতে পারেন।
লবণ কই? লবণই তো হয় নাই। হ্যাঁ দেই ছাড়ো।
কি কোন লবণ হয় না? তাহলে তো লবণ একটু দেওয়া লাগে। খাইছে স্যার, স্যার স্যার লবণ দেওয়া লাগবে না স্যার।
আরে লবণ দেওয়া লাগবে না, না লাগবে তুই মনির স্যাররে বুঝাও। হ্যাঁ তুই বাবুর্চি হইতে আরো, আমি কিন্তু মনির স্যার, আমি কতগুলো ছাত্র চালাই, আমি বুঝি লবণ লাগবে কি লাগবে না।
স্যার আপনি লবণ দিয়েন না স্যার, আমি ওরে ওরে স্যার লাগবে না, আমি কইতে আপনি আমার কথাটা শুনেন।
তুই আমারে ছাড়িয়ে দে, আমারে ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, আমারে ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে।
স্যার স্যার আমার কথা শুনেন, শুনেন স্যার, স্যার স্যার
খাইয়ে দেখ এবার।
খাইছে তো, আমি কি পাগল হয়ে যাবো? হ্যাঁ হেড স্যার এক ফির লবণ দিলে, মনির স্যার এক ফির দিলে, আতিক স্যার হ্যাঁ এক ফির দিলে, কিয়ামত পর্যন্ত যদি লবণ দিতে চায় তারপরেও তো লবণ হইবে না, কারণ এরা তো খাইছে এইটা, আর অত বারবার লবণ দিয়েছে।
এই বাবুর্চি, কি হয়েছে? খাওন ঠিক মতো হয়েছে কিনা দাও দেই, এই গোস্তটা দেই, আমি তো এক পিস লবণ দিয়ে গেলাম, এখন কেমন হয়েছে দেই। কি রে বেটা, এক পিস লবণ দিয়ে গেছি, এরপর তো নুন হয় নাই, ঘটনা কি?
আপনিও এক ফির লবণ দিয়েছেন, আর পাইন মেরে বাহির রাখছেন কে?
হ্যাঁ দিছি না তাই।
দেন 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 আরো দেন, আর দেবেন প্যাকেটে ধরে আমি ডাইলে দিই। এই ভালো হয়েছে, আপনি খুশি? জানেন তো জান। ও মাওলা, আমি আর কি করবো, আমি তো টাকাও পাবো না এই রান্ধার বদনাম তো যাওয়ার হইবে এনে। এখন এই গোস উঠে আবার ধুইয়া নতুন করে মশলা আর আলু দিয়ে রান্ধা লাগবে, কিন্তু সময় তো নাই, তাড়াতাড়ি করি। এই এই আমার হেল্পারটা গেলে কই? এ তাড়াতাড়ি আয়, ডাকতে নামান লাগবে। এ স্যামরা ভাই তাড়াতাড়ি দর দেই। এ দর স্যামরা জিদ নেই। ওই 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 ওই
এই, এই, ছাড় দে, ছাড় দে, ছাড় দে। এই, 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 আরে আল্লাহ, আরে, আরে আল্লাহ, এই, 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 আরে,
আরে
এই আমার এর মধ্যে গোশত কই?
গোস্ত আছে তো বাবা, দেখো গোস্ত আছে এর মধ্যে।
কই আপনি দেন কই মামা, কই গোশ কই?
আরে আছে। কি যে করো না তোমরা। এটা কি, এটা কি? এই এত বড় একটা গোশ, এটা তুমি দেখতে পাচ্ছ না?
ও গোশ আছে?
কি এটা কি, এ কি?
ও সরি, তাহলে আমার ভুল হইছে। এখন আপনি এই প্যাকেটটা চেঞ্জ করে দেন।
আ প্যাকেট চেঞ্জ করবো কি করে, সবার জন্য একটা গুণা না।
আহ তা আপনি প্যাকেট চেঞ্জ করে দেবেন না? আপনার এই সেনা তাই আমি খাবো, কোন জায়গায় কোন জায়গায় না দেন এই সেনা তাই আমি খাবো। এখন গোশ এটা পাল্টাই দেন।
তুমি আপনার দিক চলে কি আমি দিতাম? এই একটা আমার সাথে অনিয়ম আছে কিন্তু।
এত কিছু বুঝিনি আমার, এই আপনি এই প্যাকেট পাল্টাই দেন।
এই আপনি রাস্তা খারাপ হয় না, এ আমিও পারবো না বাবা, এই মনি স্যারের ডাক দিতে হবে।
হ্যাঁ তা মনি স্যারে, হ্যাঁ তা দেন মনি স্যারে যাক।
স্যার
আমি বারোশো টাকা দিয়ে শিক্ষা সফরে আইছি, আমার বারোশো টাকা দিয়ে আমার এটা চেঞ্জ করে দিতে হবে না? আমি এই সেনাটা খাবো।
কি হয়েছে?
এই পরিবেশ গেলটা ফেলাইছে, দেন এই একটা দিছি আবার আরেকটা ছাড়ছে।
কেন?
স্যার ও উনি এই হাত দিয়ে সেনাইছে এই গোশ, আমি এই সেনা তাই খাবো
ও বলেছে আমার কোনো দোষ না, কাছে কি গোশ নেই, গোশ নেই, আমি আজকে বের করে দেখাইছি শুধু, আমি ছেনি তো।
ও প্রথমে কইছে, তারপরে তুমি ধরছো,
হয় একদম
তুমি এইটা খাবা না?
না স্যার।
আচ্ছা আমি সমাধান দিতে আছি,
খাবে না।
চলো।
স্যার আমার গোশ কই স্যার? আমি খাবো কি? আমার খাবার কই?
তোমারে খাবার দেওয়া হয়েছিল, তুমি সেটা না খাইয়ে ফেরত দেছো, তাহলে চলো।
হ্যাঁ হয়েছিল, হয় দিছি হয়েছে না বলি। হ্যাঁ স্যার, স্যার আমার আমার প্যাকেট ফেরত দিয়ে যান স্যার, আমি খাবো না।
তোমারে খাবার দেওয়া হয়েছিল, তুমি ফেরত দেছো, আচ্ছা চলো।
হ্যাঁ হয়েছিল, হয়। না না আমি এটাই খাবো, এটাই খাবো, এটাই খাবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইবার লাইনে আছে স্যার।
শালা তোর আহারে দাও কিভাবে নাকের মধ্যে হাত দেয় শালা সিদাড়ি, তোরে আমি যদি বাটে পাই তোরে একদম পালাই মেরে ফেলবো আমি শালা।
জি স্যার।
এই আমরা এখানে আইছি কি অর্থে?
শিক্ষা সফরে আইছি।
তা শিক্ষা সফরে আইয়া আমরা যে এত সুন্দর জায়গাটারে এরকম নোংরা বানাইলাম, এটা একটা দর্শনীয় স্থান, এখানে আমরা এই নোংরা করি আমরা এর মধ্যে কি শিখলাম? এত সুন্দর জায়গাটারে তোমরা নোংরা হল্লা কেন? তোমরা কি?
আমরা ছাত্র স্যার।
তোমরা এই দেশের ভবিষ্যৎ, তোমরাই যদি এরকম নোংরা করো এই জায়গাটারে, তাহলে ভবিষ্যতে মানুষ কি করবে? এর পরের প্রজন্ম কি হইবে? এই পৃথিবীর অন্যান্য দেশের মানেরা দর্শনীয় স্থানগুলারে সুন্দর করে সাজাইয়ে গোছাই রাখে, পয় পরিষ্কার রাখে। কারণ কি? কারণ সেখানে অতিথিরা যাইবে, বিদেশি মেহমান আইবে, তারা যাইবে। এই তোমাকে ঘরে যদি একটা অতিথি আইয়ে দেয় ঘর অগুছালো, যদি দেয় ঘর নোংরা, তাহলে কি মনে করবে তোমাকে? আমাকে যে এই যে দেশের দর্শনীয় স্থানগুলারে আমরা এইরকম নোংরা করে রাখি, এর মাধ্যমে বিদেশি অতিথিরা আসলে কি বলবে? হ্যাঁ, আমরা সভ্য না অসভ্য কি বলবে কি তারা? সবাই মিলে এখন এই মাঠটারে সুন্দর করে পরিষ্কার করবি, আর কোনদিন কান ধরবি কান ধরবি কান ধরবি অদা করবি, আর কোনদিন কোন দর্শনীয় স্থান তো দূরের কথা, রাস্তাঘাটেও ময়লা ফেলা যাইবে না।
এই চল চল, তুই এদিক যাই, সবাই এদিক আয়।
गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी।
আমরা আইয়ে গেছি শিগগির গুছাই।
আমরা ইয়ে গেছি শিগগির গুছাই।